তার স্ত্রীকে বলো, প্রাণের স্ত্রী শোনো, আমাদের ঘরে যে ছেলেটা থাকে এই ছেলেটার মধ্যে এরকম ভালো ম্যানেজার আমি আর জীবনও দেখি নাই। ওরে পরীক্ষা করছি, কোনো দুর্নীতি ধরতে পারি নাই। ওরে পরীক্ষা করছি, ও জনগণের টাকা মারে না, আমার টাকা মারে না, কোনো মিথ্যা কথা বলে না, কারণ এটা তো আসলে সোলাইমান, কথা কোন ঠিক কিনা? এজন্য দেখবেন সোলাইমানের উত্তরসূরি যারা দুর্নীতি করতে পারে না তারা, সোলাইমানের উত্তরসূরি যারা জনগণের হক মারে না তারা, সোলাইমানের উত্তরসূরি যারা রাষ্ট্রের টাকা লুণ্ঠন করে না তারা। আমরাও দেখেছি বাংলাদেশে এরকম সুলাইমানের দুইজন উত্তরসূরি দুইটা মন্ত্রণালয় চালাইছে, চিরুনি অভিযান দিয়া মাইনুদ্দিন, ইয়াজউদ্দিন, ফখরুদ্দিন তিন উদ্দিনে মিল্লা একটা দুর্নীতিও প্রমাণ করতে পারে না। এই কথা কোন ঠিক কিনা? তার মানে সুলাইমানের উত্তরসূরি যারা জনগণের টাকা লুণ্ঠন করে না তারা, কথা কোন ঠিক কিনা? জেলে বলতেছে ওর মতো এত ভালো ছেলে তো আর দেখি নাই, আমার ম্যানেজারের মতো এত ভালো ছেলে আর হয় না। ও প্রাণের স্ত্রী গো, আমার তো এখন ম্যানেজার ছাড়া কোনো উপায় নেই, ছেলে তো যদি তার বাড়িতে চলে যায় কি উপায় হবে? শোনো, আমি চাই এই ছেলেটারে স্থায়ী ভাবে রেখে দিতে। কয় কেমনে? কয় যেমনে রাখা যায় তেমনে। এবার স্ত্রী বলতেছে, শোনো, আমার একমাত্র মেয়ে, প্রয়োজনে সাগরে ভাসাইয়া দিমু, তারপর পথে পাওয়া ছেলের কাছে দিমু না। দেখছেন নি, স্ত্রী রাজি না। রাত গভীর হলো, সাড়ে তিনটার সময় আজকে নদীতে যাওয়ার জোবা, এমন সময় জেলে উঠে আজকে একা একা চলে গেলেন। এই ছেলেকে জাগাইলেন না, নিলেন না। সন্ধ্যাবেলা মাছ বিক্রি শেষে যখন ঘরে ফিরলেন, জেলের স্ত্রী জিজ্ঞাসা করে, ক্যাশ কই? আজকে তেল খরচ হয়নি। কয় কেন? কয় একা গেছি। কয় তো কাজের লোক নেও না কেন? কয় এটা তো তোমার ভালোই লাগে না, এই জন্য নেই নাই। পরের দিন রাত্রে যখন নদীতে যাওয়ার জোবা আবার আসলো, এবার জেলে উঠে সবকিছু লয়ে রেডি যাবে, টান দিয়ে ধরলেন পিছতে। জেলের স্ত্রী ধরে বললে, শোনো, ওরে নিয়ে যাও। বলছে কেন? ও ভালো না, ওরে নিম না। কয় না, কাজের লোক বসায় রাখলো, বেতন দেওয়া লাগবো, নেও। নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর গতদিন মাছ ছিল জিরো, আজকে মাছ পাইছে সাইড জুড়ি। আল্লাহু আকবার। সাইড জুড়ি মাছ পায়। এবার প্রতিদিন ছেলের আদর কদর করে নেয়। আট মাস চাকরি শেষ হয়, নয় মাস চলতেছে রানিং, মাছ ধরতেছে ধরতেছে। এবার বন্ধুগণ চলেন রাজ্যের মধ্যে আবার যাই। রাজ্যের মধ্যে যখন এরকম হট্টগোল দেখলো, মানুষ খালি আন্দোলন আন্দোলন, মিছিল মিছিল, এক দফা এক দাবি, সুলাইমান গদি ছাইরা কবে যাবে? এহেন অবস্থা দেখি ওই সময় সুলাইমানের রাজ্যের মধ্যে যারা মন্ত্রী ছিল, এর মধ্যে একজন মন্ত্রী ছিল জিন। কি ছিল? জিন। জিনদের মধ্যে একজন মন্ত্রী ছিল, তার নাম ছিল আসিফ বিন বরখিয়া। কি নাম? কথা কন না কেন? আসিফ বিন বরখিয়া একটা জিন, সে ছিল তখনকার পৃথিবীর সেনাবাহিনীর প্রধান। কিসের প্রধান? সেনাবাহিনীর প্রধান। সারা দেশে আন্দোলন, জাতির জাগরণ দেখে সে চিন্তা করলো ব্যাপার কি হচ্ছে, কি জনগণের এত উত্তাল তরঙ্গমালা ঢেউ, যত ফিটাই তার বড় মিছিল থামে না, যত মারি তার বড় মরাটা হইরা থাকে, বাকিটি খাড়ায় থাকে। এমন করতে করতে আসিফ বিন বরখিয়া চিন্তা করলো প্রধানমন্ত্রীর লগে দেখা করি। আমার বন্ধুগণ দেখবেন জিনে জিন চিনে, চোরে চোর চিনে, কথা কন না কেন? আসিফ বিন বরখিয়া সেনাবাহিনীর যে প্রধান তামাম পৃথিবীর, সে এবার নিজ গৃহের থেকে বের হয়ে প্রধানমন্ত্রীর লগে দেখা করতে যাবে। যে বলবে, ম্যাডাম সবাই রে মারতেছি, গুলি করতেছি, একটাও থামে না, এখন আর কত মারমু? এই নিয়তে যখন দেখা করতে গেছে, কাছাকাছি যায় দেখে ওরে আল্লাহ, এটা তো এক নাম্বার সুলাইমান না, এটা হলো দুই নাম্বার জিন। দেখে যে বলছে ওরে ধর রে ধর, এটা হলো দুই নাম্বার। তাৎক্ষণিক আর সময় হয় নাই, আকাশ পথে উড়াল দিয়া ফালাইছে। কথা কন ঠিক কিনা? আসিফ বিন বরখিয়া যায় তখন দেখলো জিন সিংহাসনে বসা, চিৎকার দিয়ে বলছে ওরে ধর রে ধর, এটা দুই নম্বর না, এটা অরিজিনাল সুলাইমান না। যখন দৌড়ানো শুরু করলো, হাতে আসিল আংটি, হাতে কি কথা কন না কেন? আসিফ বিন বরখিয়া কয়, আরে তুই ফালাই তো ফালা, তবে ক্ষমতা রাইখা যা, আংটি থুইয়া যা, আংটি রাইখা যা। কিন্তু আংটি লই দিছে দৌড়। কথা কন না কেন? আংটি লই কি করছে? দৌড় দিছে। আকাশ মানে যখন সুলাইমান উঠতেছে আংটি নিয়া, যে দুই নাম্বার সুলাইমান উঠতেছে, পিছে দিয়ে আসিফ বিন বরখিও তারে দৌড়াইতেছে। দৌড়াইতে দৌড়াইতে ওর হাতে আংটি থাকার কারণে গতিটা একটু বেশি, আর ওই জিনের হাতে আংটি নাই, গতিটা একটু কম। এখন আকাশ পথে যখন দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে যে সেনাবাহিনীর যে প্রধান আসিফ বিন বরখিয়া, সে তার স্পিড বাড়িয়ে দিলে, এবার ধরবে ধরবে ভাব। এমন সময় যার হাতে আংটি ছিল সে বাতাসের সাথে মিশে যাওয়ার ফলে আংটিটা সেখান থেকে নদীর মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার। নদীর মধ্যে পড়ে সাগরের বুক ছিঁড়ে যখন আংটি নিচের দিকে যাচ্ছে, এটা তো কোনো শ্বশুর বাড়ির আংটি না, এই আংটির মালিক কে? এই আংটি যখন নদীর বুক ছিঁড়ে নিচের দিকে যাচ্ছে, গতিটা তামার তার এমন বেশি, সমুদ্রের একটা মাছ, সমুদ্রের একটা মাছ এটারে খাদ্য মনে করে এসে ফস করে খেয়ে ফেলছে। আল্লাহু আকবার। ও মুসলমান, খুব ভালো করে শোনেন, যে আংটি দিয়া রাজ্য চলে, যে আংটি ক্ষমতা, এটা এখন এক নাম্বার সুলাইমানের হাতেও নাই, দুই নাম্বার সুলাইমানের হাতেও নাই, এখন আংটি হইল ডক্টর ইউনূসের হাতে। কথা কোন ঠিক কিনা? এবার খেলা হবে, কি হবে? জোরে কান। এবার আংটি ডক্টর ইউনূসের।
হাতে, দেখি খেলায় কে আংটি পায়, যে আংটি পাবে সেই কিন্তু আগামী দিনে ক্ষমতা চালাবে। কথা কোন ঠিক কিনা? কথা শুনতেছেন তো না রাগ করতেছেন? আর দশ মিনিট সময় আছে আমার হাতে, আর দশ মিনিট নয় পাঁচ মিনিট আছে। দেড় ঘন্টা বলছি তো, দশটা বাজতে পাঁচ মিনিট আছে। আমার বন্ধুগণ, এবার আংটি মাছের পেটে, কার পেটে? কথা কেন, কার পেটে? এতদিন এতদিন ডক্টর ইউনূস যখন আংটি ছিল না তখন বিমানবন্দরে তার প্রোটোকল কেউ দেয় নাই, নিজের বাড়িতে আসছে লিফট দিয়া উঠতে দেয় নাই, হাইটা উঠাইছে। কথা কোন ঠিক কিনা? এখন ডক্টর ইউনূসের হাতে আংটি, বিমানবন্দরের নাম লাইতে তিন মিনিট লাগে। কথা কন না কয় মিনিট লাগে? তিন মিনিট লাগে। এবার বন্ধুগণ আমার, মাছটা যখন আংটি খাইলেন, খাওয়ার পরে সমুদ্রের মধ্যে তার গতিটা এত বৃদ্ধি পেল, সমুদ্রের বাকি যে মাছগুলো এতদিন এই মাছটাকে চিনতো না, মানতো না, এখন সব মাছ সাগরের মধ্যে এই মাছের পিছনে খালি ঘুরতেছে আর দৌড়াইতেছে। আল্লাহু আকবার। কারণ আংটি যেদিকে ক্ষমতা সেদিকে, কথা কয় না কার? আংটি যার হাতে ক্ষমতা তার হাতে, আংটি হইল প্রশাসন, এই প্রশাসন যার হাতে ক্ষমতা তার হাতে। কথা কন ঠিক কিনা? এবার এবার নয় মাস যুবকের চাকরি পুরা হয়ে গেল। নয় মাস যখন পুরা হলো, সেদিন জেলে জেলে রাত্রিবেলায় মাছ যখন তিরিশ হাজার টাকা বিক্রি করলেন, অন্যদিন বিশ হাজার, আজকে তিরিশ হাজার, বিশ হাজার টাকার বান্ডিল এনে স্ত্রীর হাতে, আর দশ হাজার টাকার নতুন শাড়ি, স্ত্রীর জন্য ফাস্ট ফুডের থেকে খাবার, ফোড়া মুরগি এগুলো নিয়ে আসার পর স্ত্রী জিকে ব্যাপার কি আজকে এত কিছু কা, একটু বেশি ভালোবাসলাম এই জন্য আনলাম, এই শাড়িটা পরবা, কসমেটিক দিয়ে সাজবা, রাত্রিবেলা ঘুমাবো। ঘুমাতে যখন গেলেন, আজকে জেলে তার স্ত্রীকে বলতেছে হাতের মধ্যে নিয়ে, শোনো আজকে একটা কথা কই, তুমি যদি রাগ না করো তাহলে বলবো। কয় কিসের রাগ করবো? মনে মনে স্ত্রীও চিন্তা করে এত কিছু আজকে আমারে দিল, রাগ করি কেমনে? বলতেছে বলো বলো, অনুমতি দিলে জেলে মনে মনে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়াটা হইরা তিনবার ফু দিছে। আল্লাহর আজকে যেন না সেতে কথা কন না কা, গোপনে গোপনে ফু দিছে, আল্লাহ তুমি আজকে সেতাইও না। কয় কি কও না কা? কয় শোনো, কইতে চাইছিলাম ওই যে আজ থেকে এক মাস পূর্বে তোমারে বলেছিলাম এই ছেলেটা আমি আপন করে রাখতে চাই। এবার জেলের স্ত্রী বলতেছে শোনো, মেয়ে তোমারও আমারও, তোমার মেয়ে যদি তুমি জেলে, তোমার মেয়েকে যদি তুমি সাগরে বাসায় দিয়া শান্তি পাও তাতে আমার কি? তাতে আমিও রাজি আছি।
এবার দেখেন জেলের বউ রাজি, জেলেও রাজি, ছেলেও রাজি, এখন লাগবো কি? জোরে কন, মিষ্টি আনবো কেডা? কেডা মিষ্টি কে দিবেন? ঠিক করেন, ঠিক করেন। হ্যাঁ আল্লাহ মিষ্টি দিবে, দুয়ার খুললে না আল্লাহ আটকাই দিবে। এত সোজা মিষ্টি কি দেব? মিষ্টি খাওয়াইতে হবে নাকি? নাকি জেলে রাজি, রাজি, জেলের স্ত্রী রাজি, ছেলেও রাজি। এবার দুইজনাই বসলেন, বৈশা নয় মাসের বেতন তার হিসাব করে দিয়ে বিয়ের ডেট খন ঠিক করলেন আগামী সপ্তাহের মঙ্গলবারে। আগামী সপ্তাহে মঙ্গলবারে ডেট ঠিক। ডেট ঠিক। এখন এখন এই রাত্র কথাবার্তা সব শেষে রাত্রিবেলায় আজকে নদীতে যাওয়ার জোবা, জেলে উঠে এই যুবককে জাগানো শুরু করছেন। জেলের স্ত্রী এসে বলতেছে, ওই থামো থামো, দরজা আঘাত করবা না। বলছে কেন? কেন? তুমি তো শুধু যাইলা না, একটা জাতি যাইলা। এই ছেলে তো এতদিন কামের ছেলে আছিল, এখন তার কামের ছেলে না। আমি যেহেতু রাজি হয়ে গেছে, এখন আমার জামাই, আজকে তোমার মাছ তুমি ধরো, আমার জামাইরে ঘুমাইতে দাও। আল্লাহু আকবার। একটু মায়া লাগছে, একটু মায়া। জামাই।